আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে আলোচনা করব সোনারগাঁ সোনারগাঁও টেক্সটাইল নিয়ে। আচ্ছা, সোনারগাঁও টেক্সটাইল কেন? কারণ হচ্ছে এটা আমাদের কাছে কিছুটা ইন্টারেস্টিং একটা ফ্যাক্টর হিসেবে মার্কেটে এই মুহূর্তে দেখা দিয়েছে, বা আমার মনে হচ্ছে এটা ইন্টারেস্টিং, সে কারণে আসলে আমি এটাকে একটু ব্যাখ্যা করার জন্য আসছি। এতদিন আসিনি তার কারণ হচ্ছে আমার কাছে মনে হয়েছিল দরকার নেই। এটা সেক্টর হিসেবে আমরা এখন পর্যন্ত আসলে এটা জানি কি এটা আমাদের টেক্সটাইল, এবং এটা যে ইন্টারেস্টিং যে পার্টটা আমার কাছে এখন পর্যন্ত মনে হচ্ছে সেটা হচ্ছে এইটার এই পার্টটা ইয়ারলি এবং সিক্স মান্থের রিটার্ন। আচ্ছা, এটা কি? এটা হচ্ছে আমাদের ফান্ডামেন্টাল একটা ইস্যু। হ্যাঁ, এই ফান্ডামেন্টাল ইস্যু নিয়ে আমরা আসলে আগাবো, পরবর্তীতে আমরা গিয়ে এটাকে ডিসবার্স করব আমাদের টেকনিক্যালের সাথে যখন অ্যাডজাস্টমেন্টে আসবে তারপর। আচ্ছা, এখন আমাকে দেখা কিভাবে যাচ্ছে আমি জানি না, আপনারা একটু ক্লিয়ার কাট দেখে নিন। যাই হোক, এখন ফ্যাক্ট হচ্ছে আজকে যে আলোচনাগুলো করব এগুলা হাইপোথেটিক বলা যাবে না, বাট আমার অ্যাজাম্পশন গুলো যেভাবে আমি মিলানোর চেষ্টা করি মার্কেটের সাথে, ওই অ্যাজাম্পশনটা নিয়ে আগাবো যে এইভাবে এইভাবে হইলে জিনিসটা কাজ করবে। আচ্ছা, সর্বপ্রথম আমি আমার যে টেলিগ্রাম গ্রুপ আছে সেটাতে যাব। ওখানে আমরা এটা মেবি মার্চের ছয় তারিখে আমরা একটা পোস্ট করেছিলাম, এখানে লিখেছে আওয়ার আওয়ার ফলিং স্টার, মানে ওইটা হচ্ছে মার্চের ছয় তারিখ প্রথম ফল করে স্টার্ট করে, ছয় তারিখ না হয়তো পাঁচ তারিখের দিকে ফল করে। তারপরে আমরা যাই হোক, এরপরে আবার আমরা জিনিসটা নিয়ে আসি যখন এটা থার্টি এইট ফিফটি পার্সেন্ট যখন রিট্রেসমেন্ট করে ফেলে, তারপর আমরা সরাসরি আমাদের চার্টে চলে যাই, জিনিসটা একটু দেখাই যে আমাদের আসলে যে ফিবোনাচির যে লেভেলগুলো আছে সেগুলো আমরা ডেইলি বেসিসে আপনাদেরকে এই মুহূর্তে দেখাচ্ছি না, এটা আমি পুরোটাই এখন ডিলিট করে দেবো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্যই যে আমরা আসলে কোন কোন এরিয়াগুলোকে মার্চ করছিলাম। তো আমার কাছে এখন মনে হচ্ছে যে এরিয়াটা যেহেতু কাজ করেনি, তাহলে সামনের দিন আমাদের এরিয়াগুলো কোথায় কোথায় কাজ করতে পারে, কিভাবে কাজ করলে আমরা ট্রেডগুলো এক্সিকিউটে যাব। এবং রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি পরপর দুই দিন আমাদেরকে একটা বায়াস এসে বাই করিয়েছে, তার মানে আমি বুঝতে পারছি এখানে আমাদের আবার একটা ইন্টেনশন আছে বাইয়ের দিকে। এই কারণে আমি আসলে মূলত এই চার্টটা নিয়ে এসেছি। এই কারণে আমি আপনাদেরকে বলছি পুরো ভিডিওটা দেখবেন, যাতে করে আমরা যেই আলোচনাটা করব সেটা যেন গঠনমূলকভাবে শেষ করতে পারি। আমি করব, আপনারা দেখে নেবেন। তো আপনার আরেকটা কাজ হচ্ছে আমার টেলিগ্রাম গ্রুপে থাকবেন, কারণ আমি আমার যে পার্সপেক্টিভ গুলো থাকে বলে আমরা আলোচনা করে, লাইক আজকের দিনে আমি গতকালকে রাতে একটা পোস্ট করেছিলাম, কি বলেছি যে আগামীকালকে আসলে মার্কেট কি হতে পারে সেটা নিয়ে আমাদের থিঙ্ক কি। হ্যাঁ, এটা আমি গতকালকে রাতে পোস্ট করেছিলাম, তারপর আমি সকাল সাড়ে নয়টা এটার একটা ব্যাখ্যা করেছি কেন আমার কাছে মনে হয় মার্কেটটা রেড কালার হবে, মানে রেডে ক্লোজ হবে, আলটিমেটলি সেটাই হয়েছে। তো আমি বলছি না আমি অনেক ভালো মার্কেট বুঝি, এরকম কোনো কিছু না, আমি আমার যে থিঙ্কিং গুলো এগুলো এখানে আমি শেয়ার করি, ব্যাপারটা সেটা। চলেন শুরু করি। তো আমাদের এখন ফার্স্ট পার্ট হচ্ছে ফান্ডামেন্টাল, ছোটখাটো ফান্ডামেন্টাল, অনেক কিছু নেই, কোনো চিটশিট নিয়ে বসে নেই বা লাইবিলিটিস নিয়ে কে কি করেছিল কি করেনি এত কিছু দরকার নেই, আমরা যা যেটুকু দরকার ওটুকু নিয়ে কথাবার্তা বলবো। চলেন, আমাদের ইয়ারলি এবং মান্থলি সিক্স মান্থ দুটোটাই আমাদেরকে পজিটিভ দেখাচ্ছে, ভেরি গুড, এটা একটা পয়েন্ট। ক্যাটাগরি এখন বিতে বিলং করছে, জানি না কি হতে পারে। দুই কোটি শেয়ার মার্কেটে আছে, ঠিক আছে। আর পি রেশিও আমার কাছে এখন পর্যন্ত যেটা, এটা অনেক বেশি, যদিও এটা নাইনটি থ্রি দেখাচ্ছে, ninety four, almost ninety four, ভালো না। ইপিএস ওটা তো এটা হিসেব করলাম না। নেট দেখাচ্ছে জিরো পয়েন্ট সিক্স থ্রি, ওয়ানেরও কম। ফ্রি ফ্লট আছে সিক্সটি পার্সেন্ট, আমার কাছে এটাও অনেক বেশি ভালো আমি বলবো না। ওকে, তারপর চলে আসবো আমাদের সেকেন্ড পার্ট, যেটা নিয়ে আমরা আলাপ আলোচনা করে থাকি, সেটা হচ্ছে লাইবিলিটিস, শর্টকাট লাইবিলিটিস। এটা হচ্ছে ডিরেক্টরের কাছে, ডিরেক্টরের কাছে হচ্ছে forty four percent, forty five ফাইভই ধরলাম। এখানে ফিফটি পার্সেন্টের প্লাস অলরেডি পাবলিকের কাছে, থ্রি পার্সেন্ট আছে ইনস্টিটিউটের কাছে। আচ্ছা, এখানে একটা প্রবলেমের যে সূত্র সেই জিনিসটা নিয়ে একটু বলি। এখানে আমাদের কাছে এক কোটি শেয়ার পাবলিকের কাছে আছে, কিন্তু ফিফটি ওয়ান পার্সেন্ট। তো এই যে ব্যাপারটা, এটার যে প্রাইস পয়েন্ট এগুলো অনেক নিচে চলে আসে প্রাইস, হ্যাঁ, এই কারণে আসলে প্রাইসটা এটুক পর্যন্ত আসলে আসছিল, বিশ টাকার যে লেভেল ওখান পর্যন্ত আসছিল। সো যাক, এটা আমি এই মুহূর্তে নিয়ে এটা নিয়ে আমার কোনো তেমন একটা মাথা ব্যথা নাই। লাইবিলিটিস গুলো দেখি, কোম্পানি শর্ট টার্মে কোনো লোন নাই, long term loan sixty seven, it's good. কোম্পানির অথরাইজ হচ্ছে পঞ্চাশ কোটি, রিজার্ভে আছে উনিশ কোটি। আচ্ছা যাই হোক, এটাও ছোট, মানে একেবারেই ছোট একটা কি বলে আসলে লো পেড শেয়ার বলতে পারেন, একেবারেই লো পেড। সো এটা নিয়ে আমরা আগাবো, দেখি সামনে কি বলছে। তো আমি এটাকে এই মুহূর্তে ডিলিট করে দেবো, যেহেতু আমরা টপ ডাউন অ্যানালাইসিস করি, পুরো জিনিসটা নিয়ে আমরা আলাপ আলোচনা করব যে আসলে টপ ডাউনটা কিভাবে করব এবং আগামীতে আমরা কি ধরনের মোটিভে মার্কেটের সাথে আসলে রিলেট করব। চলেন, তো আমরা একটা জিনিস সবার আগে যেটা করি সেটা হচ্ছে মার্কেটের হাইজ এবং লোজ। হাইজ নিয়ে এই মুহূর্তে আমার কোনো পেরেশানি না, আমি লোজ নিয়ে পেরেশানি হব, কারণ আমার যেহেতু প্রাইসটা ড্রপ করছে। আচ্ছা, লাস্ট যে প্রাইস সেটা হচ্ছে আমার ট্রেডেড প্রাইস ছিল এইটা, এটা হচ্ছে লাস্ট লো ট্রেডেড প্রাইস, এটা হচ্ছে ষোলো টাকা চল্লিশ পয়সা, ষোলো টাকা চল্লিশ পয়সা, একেবারে লাস্ট লো যেটা সেটা দশ টাকারও নিচে। আমি যেটা বলতে চাচ্ছিলাম, এক কোটি শেয়ার আছে কিন্তু ফিফটি পার্সেন্ট পাবলিকের কাছে, বুঝতে পারছি? এই যে প্রবলেমটা, এই প্রবলেমটাই এখান পর্যন্ত মার্কেটটাকে নিয়ে এসছে।
ঠিক আছে, আমি ওটাই আপনাদেরকে তখন বলতে চাচ্ছি। আচ্ছা, আমি জানি না, আমি এটা দেখিনি, এইমাত্রই খেয়াল করলাম যে এটা আসলে এতটাই কম। তবে এখন মার্কেটে যে প্রাইসটা চলছে তিরিশ টাকা, সেটা আসলে কতটা কাজ করতে পারে এটার উপরই ডিপেন্ড করে আমরা আগাবো। এখানে মানে এমন না যে আমাকে এটাই ইউজ করতে হবে এরকম, আমরা অবশ্যই যখনই এটাতে ট্রেড করব অবশ্যই এসএল ইউজ করব। কেন? কোনো কারণে ধরেন আপনি এই পঁচিশ টাকার লেভেলে একটা ট্রেড বসাইলেন, বিশ টাকার লেভেলের নিচে চলে আস, ষোলো টাকা চল্লিশ পয়সার নিচে চলে আসলে আপনি কিন্তু একেবারে এখান থেকে আটকা, এই পাঁচ টাকা পর্যন্ত প্রাইস আসবে না, এটার কোনো গ্যারান্টি আমি কেন পৃথিবীর কেউ দিতে পারবে না। Okay, that's it first. তো আমাদের প্রথম যে জিনিসটা আমরা দেখলাম যে প্রথম যে প্রবলেম সেটা আমাদেরকে ফেস করাচ্ছে কি, লাস্ট হাইকে সে ব্রেক করেনি উপরে ওঠার পর। এক সেকেন্ড এরিয়া আমাদের কাছে এখানে একটা এরিয়া আছে যেটা আমাদের ভাইস ভার্সা লেভেল মান্থলি এর বেসিসে, আমি জায়গাটা একটু দেখাচ্ছি আপনাদেরকে। এইটা হচ্ছে আমাদের সেই এরিয়া যেটা হচ্ছে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা এর লেভেল, যেখানে প্রাইস অলরেডি ট্রেড করছে, ওখান থেকে উঠবার চেষ্টা করছে। আমরা একটু ডেলিতে যাবো জাস্ট দেখানোর জন্য, নাথিং। দেখেন ওইখানে টাচ করার পরে আলটিমেটলি প্রাইসটা মুভ আপ বা শুট আপ করছে। আচ্ছা, এটা গেল একটা, আমরা এখনো মান্থলি থেকে বের হইনি। এখন এখানে একটা ভালো দিক আছে যে প্রাইসটা যখন এইখানে যাচ্ছিল এটা একটা ডাব্লিউ প্যাটার্ন করছে, রিট্রেসমেন্ট করছে। আমাদের এরিয়াগুলোতে আমরা ফিবো লাগাই, হ্যাঁ ফিবো কিভাবে লাগাই? ফিবো লাগাই এইভাবে। আমি আপাতত এটা এটাকে নিয়ে যাই। ওকে, সো আমরা দেখতে পাচ্ছি সিক্সটি ওয়ান এর নিচে এবং সেভেন্টি এইট এর কাছাকাছি কোথাও আসলে সে ট্রেড করার চেষ্টা করছে। আমি এটাকে আপাতত জন্য ডিলিট করতেছি, নাহলে জায়গায় হিজিবিজি হয়ে যাবে। প্রাইসটাকে নিয়ে নেবো সেভেন্টি এইট এর লেভেল, যদি এটা আমার লাগছে না তারপর জাস্ট আমি এখানে একটা দিয়ে রাখি, এটা হচ্ছে প্রাইসের জন্য চব্বিশ টাকা একচল্লিশ পয়সা। চলেন উইকলির দিকে তাকাই, উইকলি আমাদের কি কি বলতে যাচ্ছে সেটা নিয়ে একটু আলাপ আলোচনা করবো। ফার্স্ট ফার্স্ট অফ ফার্স্ট প্রথম কি জিনিস আমি দেখতে পাচ্ছি, প্রাইসটা যখন উপরের দিকে যাচ্ছিল সুইং, এই যে সুইং, হ্যাঁ এই পুরো সুইং এর মধ্যে এখানে একটা নেগেটিভ ক্যান্ডেল আছে যেটা এখানে কাজ করেছে, উপরে যাওয়ার সময় এটুক গিয়েছে ব্রেক করেছে। এখন দেখেন সহজ করে জিনিসটা বুঝে, উপরে যাওয়ার সময় উপর থেকে যখন ড্রপ করছিল তখন এই এরিয়াটা আমাদেরকে সাপোর্ট হিসেবে কাজ করেছে, নিচ থেকে ওঠার সময় এটা রেসিস্ট্যান্স হিসেবে মার্কেটে কাজ করবে। হ্যাঁ, আমরা বারবার এই কথাটা বলি যে support resistance become support, support become resistance. হ্যাঁ, এই জিনিসটা মার্কেটে কাজ করবে বা করতে পারে। আমি বলছি না এটা একশো পার্সেন্ট কাজ করবে, তাহলে ভাই যদি এটাই হইতো তাহলে এই প্রাইসটা ব্রেক করতো না। প্রাইসটা তখনই ব্রেক করছে যখন সে কি করছে, লাইবিলিটিস নিয়ে বেরিয়ে গেছে যে ভাই যাই হয়েছে হয়েছে আমি ব্রেক করে ফেলবো, হইতে পারে। কারণ এখানে আমাকে যখন ডাব্লিউ প্যাটার্ন করতে হবে এটাই করবে, তারপরেই সে আসবে। এই কারণে আমাদের ব্রেকটা অনেক ইম্পর্টেন্ট, যে ডাব্লিউ এর যে হাত ভাঙ্গা জবাব দেয় সেটা রিট্রেসমেন্টের জন্যই তৈরি হয়। আসেন এটা আমার সাপোর্ট ছিল, উঠতেছে, রেসিস্ট্যান্স হিসেবে কাজ করবে এমনটা আমি আশা করছি। এটা উইকলিতে আছি, আমি ডেইলিতে যাব, তারপর এটা, তারপর আসেন এখানে একই জায়গায় আবার একটা জিনিস দেখতে পাচ্ছি আমাদের এই জায়গায়, সরি এই জায়গায় আমাদের একটা কি আছে, ক্যান্ডেল আছে, যে ক্যান্ডেলটা সাপোর্ট হিসেবে মার্কেটে কাজ করিয়েছে, বা এই মুহূর্তের জন্য যে প্রাইসটা আমাদের কাজ করছে সেটা হচ্ছে পঁচিশ টাকা সাতান্ন পয়সা এর লেভেল। কত? পঁচিশ টাকা সাতান্ন পয়সা এর লেভেল। ওকে, তো আমরা মেজারলি যে ব্যাপারটা আমার চোখে পড়ছে সেটা হচ্ছে এখানে একটা সাপোর্ট এন্ড রেসিস্ট্যান্স বা ভাইস ভার্সা লেভেল আছে। হ্যাঁ, ভাইস ভার্সা লেভেলটা কত, সবার আগে ওটাকে আমরা মার্ক আউট করি। চলেন আসলাম ভাইস ভার্সা লেভেল, আমি এটাকে একটু ডিলিট করে দিই একটা মিনিটের জন্য, নাহলে আমার ভাইস ভার্সা লেভেল বের করতে কষ্ট হয়ে যাবে। আমাদের কাছে ভাইস ভার্সা লেভেলটা হচ্ছে এইখানে, this one. হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ভাইস ভার্সা লেভেল, সেটা হচ্ছে চব্বিশ টাকা সত্তর পয়সা। আমি জানি না এটা কাজ করছে কি করেনি, I don't know, না এখন পর্যন্ত আসলে কাজটা করেনি। আচ্ছা, যদি না করে সেক্ষেত্রে আমরা আরেকটা ভাইস ভার্সা লেভেল বের করি, সেটা হচ্ছে এইটা আমাদের সবথেকে বেস্ট লেভেল হবে, আচ্ছা লাগছে না, এটা আমাদের কাছে চব্বিশ টাকা সত্তর পয়সা লেভেল এখন পর্যন্ত আসলে ভাইস ভার্সা হিসেবে মেজর। এবং আমি আচ্ছা এবং এবং পরে করি, এবং এর আগে আমি একটা কাজ করে দিই, এটাকে ডিলিট করে দিই। আমাকে সবার আগে এটা হাইটাকে নিতে হবে এই ক্যান্ডেলটা, হ্যাঁ, যেখান থেকে প্রাইস উঠছিল আমাদের চব্বিশ টাকা ছাব্বিশ পয়সা এবং চব্বিশ টাকা যে সাতান্ন পয়সার লেভেল, ওইখানের সাথেই আমাদেরকে রিলেট করতে হবে সামনে গিয়ে। চলেন এবার আসি, আমি গত ক্লাস গত যে অ্যানালাইসিস দিয়েছিলাম সেখানে একটা কথা বলেছি, প্রায় সে সকল জায়গায় কাজ করে যেখানে মার্কেট থামে, অর্থাৎ রেঞ্জ, ঠিক আছে, রেঞ্জ রেঞ্জ, হ্যাঁ, এই রেঞ্জ গুলাতে মার্কেট কি করে কাজ করে, এই যে রেঞ্জে কাজ করছে, হ্যাঁ, প্রমাণ এখানে আসবে, উঠবে, কাজ করবে, এমনটা আশা করে আমরা সামনের দিকে মার্কেটকে আগায় নিয়ে যাব। আচ্ছা, যদি এখন পুরো পসিবিলিটি যেটা আসবে ফিফটি ফিফটি, আমি যা বলবো সেটাই ফিফটি পার্সেন্ট, আমি যেদিকে বলবো সেটাই ফিফটি পার্সেন্ট। ওকে, এখন আপনি বলতে পারেন ভাই ফিফটি ফিফটি নিয়ে আপনি ট্রেডিং করতে বসছেন কেন? ভাই মার্কেটে যখন ট্রেডিং করতে বসবেন, ট্রেডিং মার্কেটে এটা হচ্ছে প্রবাবিলিটি গেম, ঠিক আছে, এটা একটা প্রবাবিলিটি গেম, হান্ড্রেড পার্সেন্ট বলতে কিচ্ছু এই মার্কেটে নাই, খুব খেয়াল করেন। হ্যাঁ, এখন আমি অনেকের কথা বলছি না, যারা ছোট অ্যামাউন্ট নিয়ে বসেছে পাঁচ লাখ দশ লাখ বিশ লাখ, এদের কথা বলছি। আমরা ওই ক্যাটাগরির লোক যাদের কাছে ইনসাইডার নিউজ থাকে না, আমরা বুঝি কি টেকনিক্যাল পার্ট, ঠিক আছে, আমরা টেকনিক্যালি মার্কেট যেভাবে কাজ করবে ওটা নিয়ে কাজ করবো। চলো, আমাদের কাজ শেষ। আমাদের এখন কাজ হচ্ছে কোথায় যাবে, কি করবে, কি কি করতে পারে সম্ভাব্য, এটা নিয়ে কাহিনী। ওকে, ফার্স্ট আমার এরিয়া বেজ হচ্ছে এইটা, আমাকে এটা না, আমাকে প্রাইস দেখতে হবে। প্রাইসটা আমি নেব এইখান থেকে লাস্ট লোকে নিয়ে আপাতত বেসিস পয়েন্ট হিসেবে আমরা সব থেকে বেস্ট প্রাইস পয়েন্ট পাচ্ছি। আমি এটাকে বক্স করে দিই আপনাদের জন্য বেটার হবে যে প্রাইস আসলে উঠতে চাইলে এখান থেকে উঠতে পারবে। এক, এটা হচ্ছে একটা এরিয়া, আপনারা দেখে রাখেন, পঁচিশ টাকা পঞ্চাশ পয়সা, বাইশ টাকা ষাট পয়সা। আচ্ছা, এখন ফ্যাক্টর হচ্ছে পুরো ফ্যাক্টর। প্রাইস এখানে যখন ছিল ড্রপ করছে, এখানে আসছে, এটাকে কালকের দিন ভাঙতে পারে, আগামীকাল ভাঙতে ভাঙতে যদি এটাকে ভেঙে ফেলে তাহলে আমরা একটা সলিড রান পাবো এখানে। হ্যাঁ, এই জায়গাটা আমাদের একটা সলিড রানের এরিয়া হয়ে যাবে। আরেকটা ব্যাপার, প্রাইস কালকে যদি এটা রেসিস্ট্যান্স হিসেবে কাজ করে, এখানে আমাদের একটা ভাইস ভার্সা লেভেল আছে, এখান থেকে সাপোর্ট ব্রেক হয়েছে, এই জায়গাটা আমাদের রেসিস্ট্যান্স হিসেবে কাজ করবে। এক, প্রাইস যদি এটা আপাততর জন্য রেসিস্ট্যান্স হিসেবে কাজ করে, এই প্রাইসটা এটা হচ্ছে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এর লেভেল, প্রাইস ড্রপ করতে পারে। এবার প্রাইস যদি এই এরিয়া থেকে ড্রপ করে এটার নিচে ক্লোজ না দেয়, অর্থাৎ রানিং যে প্রাইসটা আছে এটার নিচে ক্লোজ না দিয়ে একটা ক্যান্ডেলও করে আপনি বাই করতে পারেন। প্রাইস আমি বলতে পারবো না, যেখান থেকে হয় নিচে নামবে, একটা ক্যান্ডেল গ্রিন পাবেন, থেমে যাবে, রেড ক্যান্ডেল হয়ে ক্লোজ করতে পারে, ড্রপ করবে, এখানে থামবে, গ্রিন ক্যান্ডেল পাবেন। এই বেসিস পয়েন্টকে হিসাব করে বাই করতে পারেন ten percent twenty percent march করে। হ্যাঁ, কত আমি যদি মনে করেন এখান থেকে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা লেভেল, দুই টাকা সত্তর পয়সা, একেবারে সলিড লাইন তিন টাকায় ধরি, আমার সাতাইশ টাকা থেকে তিরিশ টাকা তেত্রিশ টাকায় আমার টোয়েন্টি পার্সেন্ট চলে আসবে। হ্যাঁ, এর বেশি আবার লোভ করতে যান না, মরে যাবেন, পরে কিন্তু কইতে পারবেন না ভাই ধরছিলাম কিন্তু পাই নাই। নো নিড, আমরা ওগুলো করবো না। আমাদের টার্গেট হচ্ছে পঁচিশ টাকা পঞ্চাশ পয়সার উপরে থাকবে ট্রেড, এটার নিচে নামবে, অর্থাৎ কালকে পরশু যখন হোক প্রাইস যদি এটাকে ব্রেক করে, আচ্ছা প্রাইস যদি ব্রেক না করে ওখানে আবার ঘটনা আছে, প্রাইস যদি এটাকে ব্রেক করে ফেলে এটা থেকে নামে, সেক্ষেত্রে ফিবো নেবেন এখান থেকে যেটুকু পর্যন্ত উঠছে বা এটার উপরে এটার উপরে যেখানে যাবে যাক সিক্সটি ওয়ানের লেভেলকে মার্ক করবেন। ওকে, তারপরে হচ্ছে বাই থিঙ্কিং, ওগুলো নিয়ে আমরা পরে আসবো। আপনারা জাস্ট আমাকে কমেন্টসে জানাবেন যদি এটাকে ব্রেক করে ফেলে, অর্থাৎ উপরের এই পঁয়ত্রিশ টাকার লেভেল ব্রেক করে ফেললে আমাকে কমেন্টসে জানাবেন যখন রিট্রেসমেন্ট আসবে। যদি ওটা না হয় তাহলে তো বলে দিলাম কি করতে হবে, জাস্ট ওই জিনিসটাকেই অ্যাপ্লাই করবেন। ওকে, সেম পয়েন্ট, যদি মনে করেন এখানে আসলো ব্রেক করে ফেললো, সেম প্রসেস আবার ঘুরতে থাকবে। হ্যাঁ, এখানের ভেতরে আপনার কাজই হচ্ছে ভাই ডাব্লিউ প্যাটার্ন খুঁজে বের করা, ডাব্লিউ প্যাটার্ন খুঁজে বের করা, ইকুয়াল লো খুঁজে বের করা, যেটাই পাবেন ওটাই মাই। ওকে, জাস্ট একটা জিনিস, রিট্রেসমেন্ট is important. W পাবেন রিট্রেসমেন্ট, ডাব্লিউ পাবেন রিট্রেসমেন্ট, ইকুয়াল লো পাবেন retracement. Okay, this is matter, আর কিচ্ছু না, খেলা এখানেই। আসেন, এই দেখেন রেসিস্ট্যান্স হিসেবে কাজ করছে, ব্রেক করছে, এটাই সাপোর্ট।
রিট্রেসমেন্ট। ওকে, এই দেখেন আবার দেখাচ্ছি, রেঞ্জ ডাব্লিউ প্রাইস এখানে আসেন নাই, হয় নাই, রেঞ্জ করছে, উপরে ব্রেক করছে, এটাকে রিট্রেসমেন্টে ঢুকছে, বাই ক্যান্ডেল পাইছেন, এইটা এখান থেকে বাই করে দেন। এই যে ক্যান্ডেলটা, এই দেখেন এখানে ঢুকছে, এই রিট্রেসমেন্টে ঢুকছে, ক্যান্ডেলে পাইছেন, বাই বাই করে দেন। এই ধরনের যে প্রসেসটা, এটাতেই আগাইতে হবে আর এটাই করতে হবে। তো আমাদের এখন একটাই থিঙ্কিং, বাই প্রাইস আমি এখানে বলতে পারবো না, এখানে কাজ করতে পারে, নাও করতে পারে, এখানে করতে পারে, নাও করতে পারে। তো আমাদের শুধু একটাই ডাব্লিউ প্যাটার্ন খুঁজে বের করেন, রিট্রেসমেন্টের জন্য আসেন, ইন করেন। ওকে, that's it. ভালো থাকেন ততক্ষণ পর্যন্ত। অবশ্যই আমার এই ভিডিওটা শেয়ার করে দেবেন যদি ভালো লাগে, আর যদি কাজ করে তাহলে তো অবশ্যই শেয়ার করবেন, এটা আপনার কাজ। Thank you.